আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আপন, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আপন, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ঠিক কি না? কত কষ্ট করে তুমি গোরলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার এই দুনিয়ায় রবের বিধান ভুইল না। মোহমায়ার এই দুনিয়ায় রবের বিধান ভুইল না। পাপ করিলে হিসাবে নিবেন একজন মালিক রব্বানা। ঠিক কিনা? থাকতে সময় করো আপন, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আপন, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আধার ঘরে থাকবে পরে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেদিন রব। ঠিক কিনা? আধার ঘরে থাকবে পরে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকেরই ঠিকানা। মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকেরই ঠিকানা।
ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। ঠিক কি না? থাকতে সময় করো আপন, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আপন, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকা অভিযানে বের হয়ে গেলেন। সাথে কিছু সাথী সঙ্গী ছিল। সিদ্ধান্ত নিলেন কোথায় অবস্থান করবেন। সিদ্ধান্ত গৃহীত হলো, আজকে আমরা আফ্রিকার ভয়ঙ্কর জঙ্গলে বিশ্রাম নিব। অবশেষে দল বল নিয়ে সোজাসুজি জঙ্গলের মধ্যে ঢুকে পড়লেন। জঙ্গলে ঢুকে পড়ার পরে সমস্ত জঙ্গলি প্রাণীদের অবস্থা দেখে তিনি একটি স্টেজ তৈরি করেছেন, মঞ্চ তৈরি করেছেন। এই স্টেজ তৈরি করার পরে সমস্ত জঙ্গলি প্রাণীদের দিকে ভাষণ ছুড়ছেন, ইয়া আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবাউ নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারহালু ইন্না নাজিলুনা ফামান ওয়াজাদনাহু বা'দু কাতালনা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, তিনি সমস্ত জঙ্গলি প্রাণীদের দিকে ভাষণ ছুড়ে বলছেন, হে এই জঙ্গলের কীট পতঙ্গ হিংস্র প্রাণীরা, আমরা আল্লাহর রসুলের সাহাবী, আজ আমরা এখানে অবস্থান করব। তোমরা যাই যেখানে থাকো না কেন, তোমরা আমাদের এলাকা ছেড়ে অন্যত্রে চলে যাও। আমার ভাইরা, হযরত উকবা ইবনে নাফের ঘোষণার পরে আফ্রিকার সমস্ত জঙ্গলি মানুষরা তারা মনে মনে ভাবছে যে মানুষ না গাধা কয় কি, মানুষের কথা নাকি কোনো পশু পাখি শোনে। কিন্তু তারা সচক্ষে তাকিয়ে দেখল হযরত উকবা ইবনে নাফের ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ, সিংহের কাতারে সিংহ, সাপের কাতারে সাপ, যার যার ডিম আর বাচ্চাগুলো মুখে কামড়াইয়া নিয়ে সাহাবীদের এলাকা ছেড়ে অন্যত্রে চলে যায়। আল্লাহু আকবার বলেন। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে ऐ आसमां नहीं हमने सबर कर चुका है तू इम्तिहा हमारा। কবি বলেন, বাতিলের সামনে মাথা নত করার জাতি মুসলমান নয়। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে 100 বার জীবন দিতে রাজি, তবুও কোনো বেঈমানের সামনে মুসলমান মাথা নত করতে পারে?
মুসলমান আমরা হলাম সিংহের জাতি। সিংহের মতো মুসলমান বিড়ালের মতো 500 বছর বাঁচতে চায় না, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, হযরত ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি সাহাবায়ে কেরামের একটি বিস্ময়কর ঘটনা উল্লেখ করেছেন। সাহাবায়ে কেরামের মধ্যে মুফাসসির কোরআন বলে স্বীকৃত হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার হজের উদ্দেশ্যে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে গমন করেন। তিনি যাইতেছেন, পাহাড়ের পাদদেশে দেখেন অনেকগুলো লোক সমাবেত, তারা অপেক্ষা করছেন। তিনি অপেক্ষামান লোকদেরকে বললেন, তোমরা কেন ওখানে অপেক্ষা করছো, দেরি করছো, রাস্তার উপরে তোমরা কেন ভিড় জমিয়েছ? তারা বলছেন যে হযরত, রাস্তার উপরে সম্মুখে একটি বাঘ বসা আছে, যেই বাঘের ভয়ের কারণে আমরা কেউ সামনে যাইতে পারতেছি না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে তোমরা দাঁড়াও, দেখে কিছু করা যায় কিনা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গেলেন এবং বাঘকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল আসাদ নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে সিংহ, আমরা তো আল্লাহ রাসূলের সাহাবী। হে বাঘ, আমরা তো আল্লাহ রাসূলের সাহাবী। এই কথা বলে তিনি বাঘের কান চেপে ধরলেন আর অপেক্ষামান লোকদেরকে বলছেন, তোমরা এক এক করে পেরিয়ে যাও, এক এক করে তোমরা সামনে অতিক্রম করো। আমার ভাইরা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোষণার পরে এই কথা বলার সঙ্গে সঙ্গে এই সমস্ত লোকগুলো এক এক করে রাস্তা অতিক্রম করে চলে গেলেন। অবশেষে তিনি বাঘের কান ছেড়ে দিয়ে তিনিও চলে গেলেন। বাঘ আগের অবস্থায় নিস্তব্ধ হয়ে বসে রইল। আল্লাহু আকবার। তাহলে মুসলমানদের চেতনা, মুসলমানদের বিবেকটা কেমন হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? আজ মুসলমানরা বারংবার ইহুদি বেঈমানদের বেড়াজালের মধ্যে পড়ে আছে, ঠিক কিনা? ইহুদি বেঈমানেরা মুসলমানদের সন্তানদেরকে, মুসলমানদেরকে বারংবার পদে পদে লাঞ্ছনা করার, মুসলমানদের ইমানটা নষ্ট করার প্রচেষ্টা চালাচ্ছে। আমার ভাইয়েরা, আর একটি বিষয় যেটা না বললেই নয়, বাংলাদেশের একমাত্র ইসলামিক বিশ্ববিদ্যালয় হলো কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়, ঠিক কিনা? কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় আমরা দেখেছি, সেই বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমার একজন বোন, আপনার একজন বোন সন্তান, আমার একজন মা, সে ভাইবা দেওয়ার জন্য গিয়েছে।
শিক্ষকরা একদম সে বোরকা পরিহিত অবস্থায় নেকাব পরে গেছে পর্দার সহিত। পর্দার বিধান যিনি দিয়েছেন তিনি কে? আর আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তাহলে সেই বোন সেখানে ভাইবা দেওয়ার জন্য গিয়েছে। শিক্ষকরা বলছে যে তোমার মুখের নেকাবটা খোলো, নাউজবিল্লাহ বলেন, তোমার মুখ থেকে নেকাবটা সরাও। সে বলছে যে না, আপনি তো গয়রা মাহরাম, আপনার সঙ্গে আমার চেহারা দেখা জায়েজ হবে, সুতরাং আমি খুলতে পারবো না। যদি আমার একান্তই আমার ফেস দেখা যদি জরুরি হয়, আমার যদি ফেসটা দেখতেই হয়, তাহলে আপনাদের মহিলা শিক্ষিকা দ্বারা দেখান। সুন্দর কথা বলেছে, আপনাদের মহিলা শিক্ষিকা দ্বারা দেখান, আমি দেখাবো। কিন্তু তারা তার সঙ্গে এমন আচরণ করেছে, জোরপূর্বক করেছে, সে বোনটা ভাইবা দিতে পারে নাই, নিরুপায় হয়ে চলে গেছে। আমরা বলতে চাই, যদি ইসলামিক বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে যদি এই ধরনের বেহায়াপনা করে, তাহলে আমার সন্তান, আপনার সন্তান কোথায় গিয়ে নিরাপদে থাকবে? কথা বলেন ঠিক কিনা? সুতরাং যেখানে ইসলাম নাই সেখানে তাহলে কি অবস্থা? যেই কলেজে স্কুলে ইসলামের নাম নাই সেখানে তাহলে কোন পজিশনে আছে আমাদের ছেলে মেয়ে? প্রিয় ভাইয়ের আমার, বর্তমান শিক্ষা ব্যবস্থার অবস্থা খুবই করুণ।
অবস্থা খুবই করুণ,
বর্তমান শিক্ষা ব্যবস্থার অবস্থা খুবই করুণ, যা মন চাই তাই শিক্ষা দেয়। সুতরাং সেই দিকে লক্ষ্য করে আমাদের মধ্যে কিন্তু কোনো নূর নাই, আলো নাই, ঠিক কি না?
ঠিক কিনা?
একটা গল্প মনে পড়ে গেছে, বলবো?
মনে পড়ে গেছে, বলেন বলবো।
বলেন, বলবো? একটা ছাত্র শিক্ষককে বলছে যে স্যার, কবিতা কেমনে হয়? কি বলছে? যে কবিতা কেমনে করে হয়? তো স্যার বলছে, কবিতার শেষের শব্দের ভিতরে, শেষের শব্দের মধ্যে অন্তা শব্দ মিল থাকলেই কবিতা হয়।
কবিতা কেমন?
কি শব্দ মিল থাকলে? অন্তা শব্দ মিল থাকলেই কবিতা হয়ে যায়।
থাকলেই কবিতা হয়ে যায়।
তো ছাত্র বলছে, ঠিক আছে স্যার, আজকে সারা রাত চেষ্টা করে আগামীকালকে আপনাকে একটা কবিতা শোনানোর চেষ্টা করব।
কবিতা শোনানোর চেষ্টা করব।
পরের দিনে এসে ছাত্র বলছে, স্যার, দুই লাইন কবিতা আমি লিখেছি, একটু শোনেন তো।
লিখেছি, একটু শোনেন তো।
স্যার বলছে, কি বলো তো?
বলছে কি বলো
তখন ছাত্র বলতেছে, আলোক উজ্জ্বল জোনাকে ভরা আজকের রাতি, আকাশে উড়িতেছে ঝাঁকে ঝাঁকে হাতি।
ঝাঁকে ঝাঁকে হাতি।
স্যার তখন কয়, বেকুফ কোথাকার, এটা কোনোদিন কবিতা হয় নাকি? এটা কোনোদিন কবিতা হয়?
কবিতা হয়?
ছাত্র কয়, স্যার আপনি তো বলেছেন শেষের শব্দে অন্তা মিল থাকলেই কবিতা হয়ে যায়, এই তো রাতি আর হাতি মিল তো হয়ে গেছে।
হাতি মিল তো হয়ে গেছে।
স্যার কয়, আরে বেকুফ, তুই শুরুতেই যে অমিল করেছিস, দুই একটা হাতি হলে তাও হয়, ঝাঁকে ঝাঁকে হাতি কোনোদিন ওরে?
ছাত্র আর মানতে রাজি হয় না, ছাত্র আর মানতে রাজি হয় না। কয় না, আপনি বলেছেন কবিতার শেষে মিল আছে, মিল হয়ে গেছে, কবিতা হয়ে গেছে। তো বর্তমান সময়ের অবস্থাটা এরকম, যেটা মন চাই সেটাই শিক্ষা দিচ্ছে। গণিত শিখায়, ইংরেজি শিখায়, বাংলা শিখায়, সব কিছু শিক্ষা দেয়, কিন্তু তার মধ্যে কোরআনের পাওয়ার নাই। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো মানুষের মধ্যে, কোনো ছাত্রের মধ্যে যদি ইমানের পাওয়ার না থাকে, তাহলে তার কোনো ওই শিক্ষার কোনো মৌলিক কোনো দাম থাকে? ওই শিক্ষিতরাই ব্যাংক ডাকাতি করে, ওই শিক্ষিতরাই দেশের টাকা নিয়ে লুটপাট করে, ওই শিক্ষিতরাই মুসলমানদের মতো নির্যাতন করে, ওই শিক্ষিতরাই ব্যাংকটাকে হাওয়া বানিয়ে দেয়, ওই শিক্ষিতরাই দেশের টাকা চুরি করে বিদেশে বাড়ি বানায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, এরা কিন্তু সাধারণ কোনো শিক্ষিত নয়, ওই টাইপের উচ্চ শিক্ষিত যাদের পিছনের তালটা ঠিক আছে। পিছনের তালটা কি? আলোক উজ্জ্বল জোনাকে ভরা আজকের রাতি, আকাশে উড়িতেছে ঝাঁকে ঝাঁকে হাতি।
ঝাঁকে ঝাঁকে হাতি,
এইটা বলে সার্টিফিকেটটা নিয়েছে, রুহানিয়তের লেশ মাত্র নেই,
লেশ মাত্র নেই।
যার মধ্যে রুহানিয়তের লেশ নেই, সেই শিক্ষার কোনো দাম আছে আমার ভাইয়েরা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে আমার আপনার ব্যাপারে সচেতন হতে হবে। সন্তানদেরকে কি পড়াচ্ছে সে বিষয়ে সন্তানদের ব্যাপারে তদারকি করার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিজু মান আতবা নাফসাহু ওয়া হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞানবান ওই ব্যক্তি যে ব্যক্তি সদা সর্বদা নিজেদের হিসাব নিকাশ নাই, আমার জীবনে কি করেছি, আমি কি করলাম, বর্তমান কোন পরিস্থিতি নিয়ে আমি সামনের পথে অগ্রসর হচ্ছি, অতীতে কি করেছি, আমার সন্তান কি করছে, কোথায় কি করছে, কি পড়াশোনা করছে, এত রাতে আমার ছেলে কেন বাড়িতে ফিরে, এত রাতে আমার মেয়ে কেন বাড়িতে ফিরে, বাবা তুমি কোথায় ছিলে, কি করলা, কার সঙ্গে মিশলা, এই তদারকি করার দরকার আছে না না? আজ সন্তানগুলো, এই যুবকরা, ইয়ং জেনারেশনগুলো আজ বাবা মা অসচেতনার কারণে, তাদের খোঁজ খবর না নেওয়ার কারণে দেখেন কোথায় যাচ্ছে, কি করছে, কখন ফিরছে, এক পর্যায়ে খারাপ বদমাইশদের সঙ্গে মিশে তাদের জীবনটা কিন্তু দেউলিয়ার পথে, ঠিক কিনা বলেন? সারাটা দিন স্মার্টফোন নিয়ে পাবজি, ফ্রি ফায়ার, কি সব আজে বাজে গেমস খেলে, এই ধর ধর মার মার ইত্যাদি এই সেই, পাশ দিয়ে কেউ গেলে মনে হয় ভয় খায় যে কে রে কাক মারবার কয়, ঠিক কিনা? কাক মারতে বলে এত রাত্রে।
মারতে বলে এত রাত্রে।
এই যে একটা পরিস্থিতি আমার ভাইয়েরা, সে বিষয়ে আমাকে আপনাকে সচেতন হতে হবে।
আপনাকে সচেতন হতে
গত দুই একদিন পূর্বে আমার মাহফিল ছিল ওইদিকে, তো সেখানে আমরা আলোচনা করছিলাম।
আমার মাহফিল ছিল,
দেখেন একটা চেহারা দেখে মনে হয় ভদ্র সভ্য একটা যুবক।
আলোচনা করছিলাম, দেখেন ভদ্র সভ্য একটা যুবক, শেষ করে আমরা এমত অবস্থায়
মাহফিল শেষ করে আমরা দোয়া করছি, এমতো অবস্থায় সাইটে একটা মাইক সাউন্ড অডিটরের ভাইদের মোটর সাইকেলের তালা খুলে ফেলছে, চুরি করবে।
তালা খুলে ফেলছে, চুরি
মোটর সাইকেলের তালা মালা সব খুলছে, শুধু এরকমভাবে সুইচ দিবে আর চলে যাবে।
তালা মালা সব
এমন অবস্থায় দোয়াও শেষ, ধরেও পিটন শুরু, দোয়াও শেষ, পিটাও শুরু।
শেষ, ধরেও পিটন শুরু, শেষ পিটাও শুরু।
একদম ভদ্রতার সাপ চেহারা এত সুন্দর।
চেহারা এত সুন্দর,
তাহলে চিন্তা করে দেখেন, তাক ধরছে ধরছে তার সঙ্গে আরোগুলো ধরা পড়ছে।
তার সঙ্গে আরো
তাহলে এই যে আমার ছেলে আপনার মেয়ে কার সঙ্গে মিশছে, কি করছে, এই বিষয়ে খোঁজখবর রাখার দরকার আছে না নাই? কথা বলেন। প্রত্যেকটা মুহূর্তে আমাদের হিসাব নিতে হবে আমার ভাইয়েরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞানবান ওই ব্যক্তি যে ব্যক্তি সদা সর্বদা নিজেদের হিসাব নিকাশ নেয়। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, ইহুদি বেঈমানেরা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আমাদের সন্তানদেরকে নষ্ট করার পায়তারা চালাচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে অভিশপ্ত করেছেন, ইহুদিদের প্রতি লানত করেছেন। আল্লাহ তাআলা বলছেন, চিরকাল ইহুদিরা অভিশপ্ত, তাদের কোনো আবাসস্থল হবে না, তাদের কোনো জায়গা জমি কোনো কিচ্ছু হবে না, তারা সারা দেশে দেশে ঘুরে বেড়াবে। আপনারা অনেকে হয়তো বলবেন, তারা কই ঘুরে বেড়ায় না তো, তাদের তো জায়গা হয়েছে জেরুজালেমে, ইসরায়েল এসে জায়গা করে নিয়েছে। এটা কেমনে হলো আমার ভাইয়েরা? এটাই ভাবে হয়েছে, সেখানে তাদেরকে আমেরিকা প্রতিষ্ঠিত করেছে। আল্লাহ পাক তো কোরআনে কারিমে বলে দিয়েছেন, যদি কোনো মানুষের সাহায্যে কোনো জায়গায় ওদের জায়গা যদি হয়েও যায়, অপমানের জীবনযাপন করতে হবে, লাঞ্ছনার জীবনযাপন করতে হবে, দেশে দেশে ভিক্ষুকের মতো ঘুরে বেড়াবে। আল্লাহ পাক বলেছেন, এখনই যদি ওদের ওপর থেকে আমেরিকা যদি রুবুবিয়াতের হাত, প্রতিপালনের হাত যদি আমেরিকা উঠায় নেয়, তাহলে আরব দেশে যত লোক আছে যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। যদি এক সাইডে পেশাব করে দেয় মুসলমান, তবুও ইহুদি বেঈমানেরা ভেসে ভেসে লোহিত সাগরে চলে যাবে। ঠিক কি না?
সুতরাং ইহুদিদের থেকে বদমাইশ কোন জাতি পৃথিবীর জমিনে নাই। পৃথিবীর মধ্যে সবচাইতে টেরা জাতি হচ্ছে ইহুদি জাতি। ওরা ওদের 70,000 নবীদেরকে নিজেরা জবাই করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। জোরে আওয়াজ দিয়ে বলেন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুরিবাত আলাইহিমুদ যিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেছেন, গোটা বিশ্বব্যাপীকে ওদের কাঁধের উপরে লাঞ্ছনা গঞ্জনা আর জ্বালা যন্ত্রণা বাড়িয়ে দিয়েছেন যিনি, আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? ইহুদিদের উপরে লানত আছে আল্লাহর। সুতরাং হাড্ডি যেমন গুস্ত হয় না, ইহুদি বেঈমানরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে? সুতরাং শয়তান বারংবার আমাদেরকে কুমন্ত্রণা দেয়, ইহুদিদের খপ্পরে পড়ে শয়তান বারংবার আমাদেরকে কুমন্ত্রণা দিচ্ছে। আমার ভাইয়েরা, শয়তানের কুমন্ত্রণায় পড়া যাবে না, শয়তানের ধোকায় কোনো সময় কখনো পড়া যাবে না। শয়তান বারংবার চেষ্টা করছে আমাকে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম বিশ্বাসী বান্দারা, যদি তোমরা শয়তানের খপ্পরে পড়ে, যদি তোমরা গুনাহ করতে থাকো, গুনাহ করতে করতে যদি জাহান্নামের দ্বার প্রান্তে উপনীত হয়ে যাও, তবুও তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবার মতো তওবা করো। তওবার মতো তওবা করলে জীবনের সব গুনাহ যিনি মাফ করে দিবেন, চিৎকার মেরে বলতে হবে তিনি কে? শুধু তওবার মতো তওবা করলেই নয়, তওবায়ে নাসুহা করতে হবে। তওবায়ে নাসুহা কাকে বলা হয়? অর্থাৎ এমন তওবা করতে হবে যেটা রিয়া ও নাম যশ থেকে খ্যাতি, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তাআলার ভয়ে, জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে ভীত হয়ে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে তওবা করা। এই জন্য যত ভুল ভাল আমরা করেছি, শয়তানের খপ্পরে পড়ে, মক্করে পড়ে ফিরে আসার আহ্বান করছি, ঠিক কিনা? ফিরে আসার দরকার আছে না নাই? এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, কারো বয়স 50-এর কোঠায়, 40, 30, কেউ এখনো যুবক আছি আমরা। আমার ভাইরা, আমরা কিন্তু একটা বাচ্চা ছিলাম, ঠিক কিনা? ছোট্ট একটি বাচ্চা ছিলাম, সে অবস্থায় আস্তে আস্তে বড় হয়েছি, বাবা মা হয়েছি, দাদু নানি হয়েছি, নানা নাতনি হয়েছি, কত কি আমরা হয়েছি। তাহলে চিন্তা করে দেখেন, আজকের মাহফিল থেকে আমরা বাড়িতে যেতে পারবো কি পারবো না, এর গ্যারান্টি আছে? কথা বলেন, গ্যারান্টি আছে? কেউ নাই। সুতরাং আমাদেরকে ফেরার দরকার আছে না নাই? তওবার শাব্দিক অর্থই হচ্ছে ফিরে আসা। তওবার শাব্দিক অর্থ কি? ফিরে আসা। আমাদেরকে ফিরে আসতে হবে, কারণ শয়তান পাইচারা চালাবে আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, ঠিক কি না? শয়তান বারংবার পাইচারা চালাবে আমার ভাইয়েরা। সুতরাং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো তওবা কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন ছয়টি বিষয়ের একত্র হবে তখন ওই তওবা হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এক নম্বর হচ্ছে অনুতপ্ত হতে হবে, অনুতপ্ত হওয়া। দুই নম্বরে যেসব ফরজ ওয়াজিব কর্ম তরক করা হয়েছে সেগুলো কাজা করতে হবে। আমার ভাইয়েরা, তিন নম্বর হচ্ছে অন্যায়ভাবে যদি কারো সম্পদ, ধন সম্পদ, জায়গা জমি আত্মসাৎ করে থাকি সেগুলোকে প্রত্যাবর্তন করতে হবে। চার নম্বরে যদি এই হাত দিয়ে জবান দিয়ে কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। পাঁচ নম্বরে যে গুনাহের জন্য আমি তওবা করছি সেই গুনাহ ভবিষ্যতে আর কখনো করা যাবে না। আর ছয় নম্বরে নিজেকে যেমন আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য, নিজেকে যেমন আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করতে দেখেছিলে, ঠিক তেমনইভাবে নিজেকে এখন আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করতে দেখা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কোনো ব্যক্তি এই ছয়টি শর্ত সাপেক্ষে যদি তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং মুসলমান ভাইয়ের আমার, এক নম্বরে অনুতপ্ত হতে হবে। এই অনুতপ্তটা কেমন হওয়া দরকার? আল্লাহ রব্বুল আলামিনের একজন বান্দা গুনাহ করতে করতে জীবনটা সয়লাব করে ফেলেছে, সর্বরকম গুনাহ সে করেছে, মানুষ হত্যা থেকে শুরু করে নিয়ে রাস্তার ছিনতাই থেকে নিয়ে সর্বমহলে তার গুনাহটা বিদ্যমান। আমার ভাইরা, 99টা খুন করার পরে তার মনের ভিতরে বিবেকটা জাগ্রত হয়েছে, তার বিবেকের মধ্যে নাড়া দিয়েছে যে দুনিয়ার এই জীবনটা জীবন নয়, পরলৌকিক একটা জীবন আছে, সেই জীবনে যদি ভালো কিছু করতে চায় তাহলে দুনিয়ার এই জীবনে ভালো রাস্তা চলা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। দুনিয়ার জীবনটা যদি অল্প, কিন্তু অল্প সময়ের দামটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি, কারণ আমরা তো চালাক বলি তাদের যারা অল্প সময়ে বুদ্ধি খাটিয়ে দুনিয়ার মধ্যে সম্পদের মালিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চালাক বলেন তাদের যারা অল্প সময়ে অল্প দিনের দুনিয়াকে কাজে লাগায়া অনন্তকালের জান্নাতের মালিক হয়ে যায়। সেই জন্য এই দুনিয়াতেই মূলত সফলতা বিফলতার বীজ মানুষ বপন করে, কারণ দুনিয়ার আমালের উপর আখিরাতের ফলাফল নির্ভর করে। আমরা ধান লাগাই, গম লাগাই, ভুট্টা লাগাই, যা কিছু লাগাই না কেন, এর ফলটা 2, 4, 5 মাস পর আমরা ভক্ষণ করি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা ইমানের বীজটা বপন করে আমালের ফলটা সুন্দর করে ফলাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অনন্তকালের জান্নাতের মালিক বানায়া দিবে। সুতরাং আমাদেরকে ফিরার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারংবার বলেছেন, হাজারটা আমরা গুনাহ করি না কেন, পাহাড় সম পরিমাণ গুনাহ করলেও আমাদের ফিরার দরকার আছে না নাই?
বারংবার বলেছে দরকার আছে না নাই?
তো যে কথা আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহর ওই যুবক 99টা খুন করার পরে সে অনুশোচনার চোখের পানি ছেড়ে দিয়ে তার বিবেকের মধ্যে নাড়া দিয়েছে, আমাকে ভালো হতেই হবে।
আমি বলতে চাচ্ছিলাম ভালো হতো
মানুষদেরকে বলছে, তোমরা এমন একটা লোকের কথা বলে দাও যে লোকটা আমাকে ভালো হওয়ার রাস্তা দেখাইবে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই জন্য ওই যুবক প্রত্যেকটা মুহূর্তে প্রতিটি ক্ষণে ক্ষণে মানুষকে বলছেন, আমি ভালো হতে চাই, ভালো হতে চাই, ভালো হওয়ার একটা রাস্তা আমাকে দেখাও, বা কোনো মানুষের সন্ধান আমাদেরকে দান করো, কোনো মানুষের সন্ধান আমাকে দাও। এইভাবে একটা লোক তাকে খবর দিয়েছে, অমুক এলাকার মধ্যে একজন মানুষ আছে, অবশ্যই তার কাছে গেলে ভালো হওয়ার একটা রাস্তার কথা বাতলাইয়া দিবে। ওই বেচার কাছে যাওয়ার পরে জনৈক ব্যক্তি মনের সমস্ত ব্যথা বেদনার কথাগুলো খুলে বলেছে, কিন্তু এই কথাটা বলার সঙ্গে সঙ্গে সে বলছে, সর্বনাশ, তোমার তো ভালো হওয়ার কোনো অপশন নাই। এই মাত্র যে কথাটি বলেছে, সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলেছে। তাকে হত্যা করে আগে ছিল 99টা, এখন খুনের সংখ্যা কয়টা হলো? কথা বলেন কয়টা হলো? 100-তে খুনের সংখ্যা দাঁড়িয়েছে। তারপরেও তার বিবেকটা নিভে নাই। উদ্দেশ্য একটাই, আমাকে ভালো হতেই হবে, ভালো আমাকে করতেই হবে। সেখান থেকে ফিরে আসছে, আসার পরে আবার মানুষকে বলছে, আমাকে এমন একটা ভালো লোকের কথা বলে দাও যে লোকটা ভালো হওয়ার জন্য আমাকে সুন্দর একটা রাস্তার কথা বাতলায় দেবে, একটা তরিকার কথা বলবে। আমার ভাইয়েরা, মানুষকে বলার পরে মানুষজন আবার বলেছেন, ওই যে একটা গ্রাম আছে সেখানে যাও, সেখানে গেলে অবশ্যই অবশ্যই মানুষ তোমাকে ভালো হওয়ার একটা রাস্তা দিবে। এই কথা শোনা মাত্রই যুবক মাল সামানা টাকা পয়সা যা কিছু নেওয়া দরকার সব কিছু নিয়ে ভালো হওয়ার জন্য ওই গ্রামের দিকে ছুটছেন। কিছু দূর অগ্রসর হয়ে যাওয়ার পরে রাস্তার মধ্যে হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে গিয়েছে। হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরেও তার বিবেক এখনো জাগ্রত আছে যে এই দেহে প্রাণ থাকবে যতক্ষণ, ভালো হওয়ার জন্য ছুটব ততক্ষণ। সুতরাং যখন পড়ে গিয়েছে তারপরেও কিছু দূর বুক ঘেঁষে ঘেঁষে অগ্রসর হয়েছে। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মালাকুল মাউতকে তার কাছে পাঠিয়ে দিয়েছেন। মালাকুল মাউত সঙ্গে সঙ্গে হাজির হয়ে তার জানটা কবজ করে নিয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে তার কাছে রহমতের ফেরেশতা আর আযাবের ফেরেশতারা হাজির। রহমতের ফেরেশতারা বলছেন, এর রুট আমরা নিয়ে যাব, কারণ জীবনে এই ব্যক্তি কোনোদিন কোনো ভালোর কাজ করে নাই। আর খারাপ ফেরেশতারা, বদকার ফেরেশতারা বলছে, এর রুটটা আমরা নিয়ে যাব, কারণ জিন্দিগি এ তো কোনোদিন কোনো ভালো কাজ করে নাই। আমার ভাইয়েরা, এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে পাঠিয়েছেন যে জিবরিল যাও, গিয়ে উভয়ের মাঝে একটা মীমাংসা করে দাও। হযরত জিবরিল আমিন আসার পরে রহমতের ফেরেশতা, আযাবের ফেরেশতা উভয় দলকে বলতেছেন যে এই ব্যক্তি যে এলাকা থেকে আসতেছে আর যে গ্রামে যাচ্ছে, ওই এলাকার মধ্যে একটা মাপজোক দেওয়া হোক। যেই দিকে মাপে বেশি হবে তাকে, যেই দিকে মাপে কম হবে তাকে সেই এলাকার বলে গণ্য করা হবে। আমার ভাইরা, উভয় দিকে মাপজোক দেওয়া শেষ হয়ে গিয়েছে। ওই যে যেই জায়গার মধ্যে সে পড়ে গিয়েছিল ওখানে এসে উভয়ের মাপটা সমান সমান হয়। তারপরে পড়ে যাওয়ার পরে কিছুদিন যখন বুক ঘষে ঘষে অগ্রসর হয়েছে, এতটুকুই তার ভালোর দিকে হওয়ার কারণে, এতটুকু তার ভালো হওয়ার জন্য যাওয়ার কারণে রহমতের ফেরেশতারা তার রুহটা নিয়ে সরাসরি জান্নাতে দাখিল করেছে। সুতরাং আমাদেরকে নিয়ত খালেস করা ছাড়া, ভালোর দিকে আসা ছাড়া কখনোই আমাদের কোনো বিকল্প রাস্তা।